গোটা বিশ্বে এই গাছটি প্রাকৃতিকভাবেই বিস্ময়কর। এর সামান্য ছোঁয়াতেই জীবনের শেষ প্রান্তে পৌঁছতে পারেন আপনি। স্পর্শের সঙ্গে সঙ্গে শুরু হয় কঠিন যন্ত্রণা, আর তারপরের পরিণতি আরও কঠিন। সেই কারণেই এই গাছের একটি বিশেষ নাম দেওয়া হয়েছে। প্রকৃতির এই বিস্ময়কর গাছের সম্পর্কে জানুন এই প্রতিবেদনে। বিশ্ব প্রকৃতির অজস্র বিস্ময় মানুষ এখনো আবিষ্কার করতে পারেনি। আবার অনেক বিস্ময় আবিষ্কার করার পরে মানুষ ভীত হয়ে উঠেছে। সাধারণভাবে আমরা জানি গাছ আমাদের সবচেয়ে বড় বন্ধু, আমাদের প্রাণের উৎস। কিন্তু সেই গাছ যদি আমাদের কঠিন পরিস্থিতির কারণ হয়ে দাঁড়ায়? হ্যাঁ, আমরা তেমনই একটি গাছের কথা জানাচ্ছি। আপাত দৃষ্টিতে অতি শান্ত এই গাছের বায়োলজিক্যাল নাম ডেন্ড্রোকুইনাইড মরোইডস। এটি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উত্তর পূর্ব রেইন ফরেস্টে পাওয়া যায়। এর গায়ে রোঁয়ার মতো গাছের মধ্যে সূক্ষ্ম তন্তু রয়েছে। কাঁটায় ভরা এই গাছে নিউরোটক্সিন থাকে, যা কাঁটার মাধ্যমে শরীরের ভেতরে পৌঁছে যায়। এটি বুঝে নিতে হবে যে নিউরোটক্সিন এমনই জিনিস যা সোজা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ওপর প্রভাব ফেলে। এতে পরিণতি কঠিন হতে পারে। তাই যারা ওইসব জঙ্গলে যান তারা সমস্ত প্রস্তুতি নিয়েই ওই জঙ্গলে প্রবেশ করেন। তবুও মাঝে মধ্যেই সমস্যা তৈরি হয়। এমনই সমস্যা তৈরি হয়েছিল রেইন ফরেস্ট নিয়ে গবেষণা করা প্রখ্যাত বিজ্ঞানী মেরিনা হার্লের। তিনি সমস্ত জানতেন এবং সমস্ত প্রস্তুতি নেওয়া সত্ত্বেও ওই গাছের সান্নিধ্যে আসেন। নিজেকে বাঁচাতে দ্রুত হাসপাতালে পৌঁছান। তিনি নিজে জানান, ওই গাছগুলির পাতা শরীরে লাগার সঙ্গে সঙ্গে মনে হয় যেন সারা শরীরে অ্যাসিডের জ্বালা আর সঙ্গে বিদ্যুতের তরঙ্গ খেলে গেল। মাংসপেশিতে প্রবল টান ধরে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
সেই যন্ত্রণা থেকে বাঁচতে মানুষ কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলতে বাধ্য হন, আর এই কারণেই এই গাছের একটি বিশেষ নাম দেওয়া হয়েছে। জিম্পি জিম্পি বা জিম্পাই নামেও এই গাছকে ডাকা হয়। ওই রেইন ফরেস্টে যারা যান তাদের কাছে এই গাছ বিস্ময়কর। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে কাজ করতে থাকা কাঠুরেদের জন্য এই জিম্পাই খুবই চিন্তায় ফেলে দেওয়া একটি গাছ। এই গাছ সম্পর্কে রিপোর্ট পাওয়ার পর জঙ্গলে যারা যান তারা নিজেদের সঙ্গে রেসপিরেটর, মেটাল গ্লাস এবং অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট নিয়ে যাওয়া শুরু করেছেন। এই গাছের জন্য একসময় বহু প্রাণী, বিশেষ করে ঘোড়াকে মহা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অজ্ঞানতার কারণে বহু সৈনিকের কঠিন পরিণতি হয়েছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা।